বেইমান হল আমার এই মন। তুমি আমাকে শত আঘাত দিলেও আমি বারবার তোমার কাছেই ফিরে আসি। কারণ জানো, তোমাকে দেখলেই আমার ভাঙা মনটা অদ্ভুত শান্তি পায়। আমি জানি তোমার আমি কখনোই যোগ্য নই, তবুও এই মনটা মানে না, শুধু তোমাকেই ভালোবাসতে ইচ্ছে করে। এত অবহেলা, এত দূরত্ব, এত ব্যথার পরেও এই মনটা শুধু তোমাকেই খুঁজে বেড়ায়। জানো, মানুষের মনটাই সবচেয়ে আজব জিনিস। যে মানুষটা সামনে দাঁড়িয়ে কথা বলতে ভয় পায়, সেই মানুষটাই কারোর জন্য ভিতরে ভিতরে মরেও বাঁচে। আমি মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করি, কেন এত ভালোবাসি তোমায়? তোমার তো সময় নেই, অনুভূতি নেই, আমার মতো কাউকে নিয়ে ভাবার প্রয়োজনও নেই। তবুও আমার মন প্রতিদিন তোমার দিকেই ফিরে আসে। তুমি যখন দূরে সরে যাও, আমার পুরো পৃথিবীটা থেমে যায়। বাইরে থেকে আমি যতই হাসি, ভেতরে ভেতরে কতটা ভেঙে পড়ি তা কেউ বোঝে না। তুমি তো আরও জানো না কত রাত আমি শুধু তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করতে করতে আরও গভীরভাবে তোমার ভেতর ডুবে যাই। তোমার অবহেলা, তোমার ব্যস্ততা, তোমার ঠান্ডা ব্যবহার, এসব মানিয়ে নিতে শিখেছি, কারণ তোমাকে ছাড়া বাঁচার কোনো অভ্যাসই তৈরি হয়নি আমার। আমি জানি তোমার জীবনে আমি কোনো গুরুত্বপূর্ণ মানুষ নই, তবুও তুমি আমার কাছে সবচেয়ে মূল্যবান অনুভূতি। ভালোবাসা কাকে বলে জানো? যেখানে মন চায় না, সেখানেও জোর করে ভুলে যেতে হয়। আর যেখানে ভুলে যেতে চাইলেও মন বারবার ফিরে যায়, সেই মানুষটাই নিজের হয়ে যায়। তাই আজও বলি, বেইমান তুমি ন, বেইমান হল আমার নিজ মন, যে তোমার কষ্টেও কাঁদে, তোমার অবহেলাতেও তোমাকেই বেছে নেয়, আর দূরত্বের মাঝেও তোমাকে ভুলতে পারে না। এই মনটা শুধু তোমাকেই চায়। হাজার বার ভাঙলেও হাজার বার তোমার কাছেই ফিরে আসে, কারণ তোমাকে ছাড়া।